ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই। প্রথম দেখার কালে এ জীবন সংসার মোর মধুময়, যদি গো সেখানে ভালোবাসা রয়। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাবো, চিরদিন তোমাকে পাই খুঁজে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেউ থাকলে অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। বাংলাদেশে কেউ থাকলে কমেন্ট করবেন। কোথায় রাখি, কোথায় রাখি, কোথায় রাখি? সিস্টেম নেই। হ্যালো বন্ধুরা, কি অবস্থা? সবাই কেমন আছেন? কেউ লাইভ থাকলে অবশ্যই কমেন্ট করবেন প্লিজ, ঠিক আছে? কমেন্ট করবেন, লাইক করবেন প্লিজ। আর কোথায় থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। বন্ধুরা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটু প্লিজ কমেন্ট করবেন, ঠিক আছে? Please comment, please comment, please like, like please.
জানি না কি অপরাধে আমাকে সাজা দিলে, কি ভুল ছিল আমার, এভাবে আমায় কাঁদালে। Hi friends, please comment, like please. <coughs> জীবন মানে পদ্মা নদী। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশের কেউ থাকলে প্লিজ কমেন্ট করবেন, ঠিক আছে? একটা কমেন্ট করবেন, কি যে কেউ একটা কমেন্ট করবেন প্লিজ। আর সকলের ভালোবাসা চাই, প্লিজ সাপোর্ট করবেন। ওকে। কষ্ট শুধু কষ্ট। ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই। কানে একবার তোমায় পাই যদি, না পাই তোমারে জীবনে করি। Hello friends, please comment, like or support, please support me. ভুল কি আমার ছিল?
তুমি চক্ষু দিলা সব দেখিতে দয়াল, দিলা না তো তোমায় দেখার। আরে, আমার কোনো ফ্রেন্ডস নাই নাকি? Friend, hello friends, please one friend comment please. তুমি জানো, জানো প্রিয়, তুমি মোর জীবনে রেখেছি, মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার ব্যথা বুঝো না, না, তুমি জানো না তুমি জীবনে। এটা কিভাবে লিখে রাখছে রে শালা?
তুমি ভালোবাসা নাই যদি দাও, তুমি এই মুখে বিষ ঢেলে প্রাণ কেড়ে নাও। ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও? যত খুশি পাশে থেকে আমাকে কাঁদাও। তুমি একবার শুধু বলে যাও, কেন এই মন ভেঙে দিয়ে চলে যেতে চাও? ভালোবেসে কেন শুধু ভুলে যেতে চাও? হ্যালো? হ্যালো? अबे भाग इधर से। कापरा कुपरा चाहिए, बस काम नहीं, कुछ नहीं है बस। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার printing on tape. अरे यार, साला ये पागल कैसे कैसे करते हैं। তোমার তো ভালোবাসা আমি বলো কোথায় রাখি? ছোট্ট তোমার চোখে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর। তুমি আমার জান বন্ধু, অন্তরে অন্তর। তুমি জান বন্ধু, অন্তরে অন্তর। হ্যাঁ? কালে কই গেছলা?
হ্যাঁ?
কালে কই?
কাল হাউয়াত গেছি।
কি তো তোমার কইলাম বলে 8টা বাজে আইতা।
গেছি।
তোমরা কইলে বলে 8টা বাজে আইতা।
8টা বাজে আইতাম বিটা।
হ্যাঁ।
হম দিলে জান চলে না।
না, জান চলে না।
একটা সপ্তাহ, একটা সপ্তাহ করো, 10 বা 19 বছর, 20 বছর, একটা বছর আগে করো আমরা লোক।
কেডা? আমরা বাইকে যাও না, কোনো চান্স I নাই, ঠিক আছে? এটা ইস্যুগুলোকে ইতার কইও না। এই সময় করতে করতে অভ্যাস হয়ে গেছে, তোমরা করতে আছো। আমার যদি কইরা কইরা অভ্যাস হইতো তো আমিও করতাম।
অভ্যাস না, তিন বেলা দুই হাত বার হয়।
তিন বেলা দুই হাত বার হয়। দুই হাত বার হয় কি রে? এক হাত বার করো।
কোনো নাম নাই।
কিটা শালারা
ডাইরেক্ট ম্যানেজারে কইছি আমি 800 টাকা দিয়ে হেল্পার পাই, আমি কি বেতন বাড়াবো? এরা
হেল্পার পাইলে লও, হেল্পার হেল্পারে করো, কইবে না হেল্পার পাইলে লও।
ভাই তো প্রশ্ন করছে না কি কোম্পানি চাকরি করছ 19 বছর 20 বছর তোর 1000 টাকা বেশি পায় না। এই যে সোলারে আনছি রুবিল্লার বঞ্জামাই লাল লুতে কিচ্ছু বোঝে না, সিধা সাদা লোক, 14 বছর চলে 1875 টাকা বেতন হয়ে গেছে। ওভার টাইম মিলে সে আরামসে না 12 ঘন্টা ডিউটি করলে না 2400-2500 টাকা ইয়ে। জামান মিয়া স্বাস্থ্য ভাই হাতে অলরাউন্ডার মানে চালু বলা হাতের 2200 না 2400 টাকা বেতন হয়ে গেছে, 3000 3500 টাকা মাসে পায়। বিষয়টা প্রতি 2 বছর অক্ষর যেমনি মধ্যে 150-200 টাকা বাড়াই যাবে, কত কিচ্ছু বোঝে না। যত জায়গার ভিতরে যাও ডেলিভারি লাইনে সবচেয়ে লেবারের মূল্য দেয় বেশি।
কি কইবা, কোম্পানি এরকম, ঠিক আছে, কিছু করার নাই।
এই জিনিস থেকে সিঁড়িটা পাইয়া আমি উঠছি আছে না, আমার বুক বারে থরথরে কাঁপতে আছে, এত দুর্বল হয়েছে শরীর।
শরীর দুর্বল হলে আমার কোম্পানি ইন্স্যুরেন্স আছে, যায় ডাক্তার যেতে পারো না তোমরা এরকম
ডাক্তার ভাই কোনটা হইব কি কি এই
কি গো? আর ইবনে সিনা যাও, ওখানে ফ্রি ট্রিটমেন্ট, কত সুন্দর ট্রিটমেন্ট ওইখানে, কি কেউ না গো।
এমবিসি না কোন এটা
ইবনে সিনা আজম বাজার, ইবনে সিনা, ইবনে সিনা যাও, এখান থেকে সবাই তো এখান থেকে যায় ইয়া করতে আছে।
এই আমরা ইন্স্যুরেন্স আছে কয়টা লাগবে না ইয়া খরচা?
হ্যাঁ, আরে কয়টা লাগবো কি তা, 50-60 দিয়া তুমি সবকিছু করে দিতে পারবা। তোমার যে যদি কোনো বড় ধরনের কোনো বলে পরীক্ষা নিরীক্ষা আছে, ওইটা টাকা লাগে, বাকিগুলো টাকা লাগে না, সব ফ্রি, ইন্স্যুরেন্স আছে না।
তখন যে পরিস্থিতি তুমি যত বছর তো বেতন বাড়ানোর কোনো লাইন নেই, যে কথা বলছি।
তুমি জানি মনে হলে কই দিব না, মনে হলে কই দিব, সন্দীপ কই দিব।
হ্যাঁ না মাইনিলে নিজের তো বাড়ায় না, তো নিজের তো বাড়াইতে আছে, মানিলে না সন্দীপ দা, সন্দীপ দা জিজ্ঞাসা সন্দীপের লোক দেখ সন্দীপ मैं 800 में लेबर है मेरे को मिल এক কথা হলো শেষ। আমার কতজন আনছে কতজন গেছে কা
ले ले थोड़ा कपड़ा ले ले, ज्यादा मत। যাওয়ার আগে যাই জানো আমি আছি।
যে জ্ঞান রে ছুটি করে লাইছি মাইনুল লাগে কইছি, ছুটি করে লাইন কইছি মাইনুলের লগে কামও নাই এমনি আর কি করার,
কেন চুরি করেছি? কি কাম নাই, কামের কোনো অভাব আছে না।
কাম নাই নাই আর ইটা আছে না কোনো অসহ্য লাগে দিয়ে দিয়ে টাইম দেখাই দেখাই ডিউটি করবে।
और दो तीन भी और ले थोड़ा बाद में वाले।
সিধা সাদা লোক, বেকার তো বেশি।
হ্যালো ভিউয়ার্স, কমেন্ট করো প্লিজ। সাইন कर ले उधर।
सलाम अलैकुम यूसुफ भाई। मोटर कोई आया बड़ा बॉक्स में।
क्या क्या हुआ? कौन सा मोटर? हाँ, क्या ब्लोअर मोटर तू लेके आया?
भाई बोलता है, मैं मंगाया है।
कभी? हाँ।
लकड़ा का बॉक्स में बोल रहा है यार।
यार यूसुफ भाई, थोड़ा पैर में कुछ लगाने को तो।
हाँ।
किल घुस गया पैर में।
कितना कितना एचपी का मोटर है?
25।
25 एचपी का नहीं है।
ये इसके अंदर देखो तो।
वो 40 का है।
लिखा है, तो बोलता नहीं।
40 का है ना ये?
हाँ?
40 का है।
25 का है।
40 का नहीं है।